আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত এক বছরেই আমরা 1,45,000-এর বেশি নতুন সদস্য গড়ে তুলেছি, যাদের প্রশিক্ষণ লক্ষ্য এবং উদ্দেশ্যই ভিন্ন ছিল, আগের মতো ছিল না। কারণ কিভাবে তারা দেশের জনগণের সেবা করবে, দেশ রক্ষায় কাজ করবে, দেশের দুর্যোগ সহ দেশের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় কাজ করবে, সেই প্রশিক্ষণ লক্ষ্যগুলো নিয়েই তারা তাদের মৌলিক প্রশিক্ষণ করেছে এবং অ্যাডভান্স প্রশিক্ষণ করেছে এবং নেতৃত্ব পর্যায়েরও প্রশিক্ষণ করেছে। আজকে আমরা যে অনুষ্ঠানে আমরা আমাদের প্রধান নির্বাচন কমিশনারকে পেয়েছি, আমাদের থানা এবং উপজেলা পর্যায়ে যে আনসার কোম্পানিগুলো আছে, ইউনিয়ন প্লাটুনগুলো আছে, সেই প্লাটুনের সদস্যদের যে মৌলিক প্রশিক্ষণ, যেই মৌলিক প্রশিক্ষণের মাধ্যমে তারা আমাদের আনসার ভিডিপির সদস্য হিসাবে সার্টিফাইড হয়, সেই মৌলিক প্রশিক্ষণের আজকে সমাপনী অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের সকল জেলায় এখন 74টি কেন্দ্র একই সাথে এই সমাপনী অনুষ্ঠান এ যোগদান করেছে। তাদের জন্য সমাপনী কার্যক্রম হচ্ছে, তারাও আমাদের মতো এইভাবে ট্রেনিং কার্যক্রম শেষ করেছে। কিন্তু এটাই শেষ না, আমরা আগামী ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউয়াস আমাদের এই সদস্য, নতুন সদস্য মৌলিক প্রশিক্ষণের কার্যক্রম চলবে। আমাদের নির্বাচনী যে প্রশিক্ষণ, এটা মৌলিক প্রশিক্ষণের সাথেই সম্পৃক্ত, প্যাকেজের সাথেই সম্পৃক্ত, যার জন্য আমরা পরবর্তীতে তফসিল ঘোষণার পরে আমাদের যে নির্বাচন সংক্রান্ত প্রশিক্ষণ যেটা হবে, সেটা হবে সতেজকরণ প্রশিক্ষণ। Will refresh them only because they have already this training during their basic training. So basic training এর এই কার্যক্রম আশা করি আমাদের সতেজকরণ প্রশিক্ষণের জন্য আমাদের সদস্যদের অনুপ্রাণিত করবে এবং আরও বেশি যোগ্যতর করে তুলবে। আমি শুধু এতটুকুই বলতে চাই যে এই বিশাল আয়োজনে নির্বাচন কমিশনের সাথে Bangladesh Ansar এবং ভিডিপি খুবই ওতপ্রোতভাবে সম্পৃক্ত হয়ে কাজ করছে। শুধুমাত্র নির্বাচনী ভোট কেন্দ্র না, আমরা এইবার নির্বাচনী যে সচেতনতামূলক যে কার্যক্রম যেগুলো নির্বাচনের আগেই শুরু হয়, সেই জায়গায় আমাদের আনসার ভিডিপির যারা সদস্য, যারা উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যারা সদস্য আছেন, ভলেন্টিয়ার যারা আছেন, তাদেরকেও আমরা এবার সেই কার্যক্রমে সম্পৃক্ত করব। আমাদের টিমগুলো গ্রামে গঞ্জে প্রান্তিক পর্যায়ে নির্বাচন কমিশন কর্তৃক সৃষ্ট বিভিন্ন ধরনের প্রচারণামূলক যে কন্টেন্টগুলো থাকবে, সেই কন্টেন্টগুলোকে আমরা অবশ্যই আমাদের সদস্যরা তাদের বিভিন্ন মানুষের কাছে ভোট কেন্দ্রের যে নিয়মাবলী, ভোট কেন্দ্রের শৃঙ্খলা এবং ভোট কেন্দ্রের যে বিভিন্ন কার্যক্রম থাকবে, সেই কার্যক্রমগুলোতে সাধারণ জনগণের জন্য দায়িত্ব বা সাধারণ জনগণের করণীয় সেই সম্পর্কে তারা আগে থেকেই প্রচারণা করবে। ইনশাল্লাহ আমাদের এবারকার নির্বাচন হবে ডিজিটাল সম্পৃক্তকরণের মাধ্যমে, এই নির্বাচনী মোতায়েন হবে।